প্রিয় দর্শক, পৃথিবীর ইতিহাসে এমন কিছু নারীরা ছিল যারা সব থেকে বেশি পাপ করেছিল এবং এই সকল নারীদের কথা পবিত্র কুরআনে উঠে এসেছে। এদের পাপ এতটাই বড় ছিল যে এদের ব্যাপারে কুরআনে উল্লেখ করা হয়েছে। তাছাড়া এই সকল নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শাস্তি দিয়েছেন যা পরবর্তী প্রজন্মের জন্য একটি শিক্ষা হয়ে থাকবে। আপনারা জানলে অবাক হবেন, এই সকল নারীরা এতটাই পাপী ছিল যে তারা আল্লাহর নবী রসুলকে হত্যা করেছিল। কুরআনে বর্ণিত সবথেকে পাপী নারীদের মধ্যে একজন নারী হচ্ছে আতালিয়া। হযরত ইলিয়াস আলাইহিস সালামের সময় রানী ছিলেন এই মহিলা। তিনি দেখতে খুব সুন্দর ছিলেন এবং অহংকারীও ছিলেন। এই আতালিয়ার বিবাহ হয়েছিল পার্শ্ববর্তী রাজার সাথে। এই মহিলা বিভিন্ন দেবতার পূজা করত। হঠাৎ তাদের দেশে একটি কাবিলা আক্রমণ করে এবং সবাইকে বন্দি বানিয়ে নিয়ে যায়। এই আক্রমণে তার মেয়ে একটি গুহায় লুকিয়ে পড়ে। সেই কাবিলার লোকজন আতালিয়া এবং তার মেয়েকে বন্দি করে তাদের সাথে নিয়ে যায় এবং সেই গোত্রের লোকজন এবং তার মেয়ের সাথে শারীরিক অত্যাচার করে এবং এরপর তাদেরকে ছেড়ে দেয়। সেই কমের হাত থেকে মুক্তি পাওয়ার পর আতালিয়া দেবতার পূজা ছেড়ে দিয়েছিল এবং একমাত্র আল্লাহর ইবাদত করতে শুরু করেছিল। কিন্তু এই পরিবর্তন তার মধ্যে স্থায়ী ছিল না। এক বছর পর আবারও কাফের হয়ে যায় এবং দেবতার পূজা করতে শুরু করে। একটি পুত্র ছিল, সেই পুত্রকে সে হত্যা করেছিল এবং তার উদ্দেশ্য ছিল তার রাজ্য পরিচালনা করবে সে একা। তার সন্তানকে হত্যা করার পর রাজ্য পরিচালনা করতে থাকে। এরপর তার রাজ্যের ক্ষমতা ধরে রাখার জন্য সে একের পর এক তার পরিবারের সদস্যকে হত্যা করতে থাকে। তার শেষে একটি নাতি বেঁচে গিয়েছিল। মানুষজন তাকে রাজা হিসেবে মেনে নিয়েছিল এবং মজলিসে সবার সামনে সেই আতালিয়াকে হত্যা করেছিল। অন্য একজন নারী হলেন লূত আলাইহিস সালামের স্ত্রী। ইতিহাসে সব থেকেই পাপী নারীদের মধ্যে একজন নারী হচ্ছে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী। ইসরায়েলের মাঝখানে অবস্থিত বর্তমানে যে মৃত সাগর রয়েছে সেখানে হযরত লূত আলাইহিস সালামের বসবাস করতেন এবং বর্তমানে এই সাগরে কোনো জীবজন্তু বসবাস করে না। কিন্তু অনেক বছর আগে এই জায়গাটি ছিল সম্পূর্ণ শ্যামলে ভরা। অন্যান্য স্থানের মানুষেরা তাদের রিজিক সম্বন্ধে এখানে আসতো। এই জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লূত আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। অবাক করার বিষয় হচ্ছে এই জাতিগুলো সব থেকে আলাদা ছিল এবং তারা এমন গুনাহ করত যে গুনাহ পৃথিবীর ইতিহাসে আর কোনো জাতি করেনি। জাতির প্রত্যেকটি মানুষ পুরুষের সাথে পুরুষ, নারীর সাথে নারীর অবৈধ সম্পর্কে জড়িত ছিল। একজন নবী স্ত্রী হওয়ার সত্ত্বেও এই জাতির সাথে লিপ্ত ছিল। তিনি লূত আলাইহিস সালামের সাথে অভিনয় করতেন, কিন্তু ভেতরে ভেতরে তার জাতিকে প্রশ্রয় দিতেন। এই নারী থেকে হতভাগ্যা নারী আর পৃথিবীতে কেউ নেই।
তিনি সারা জীবন আল্লাহ নবীর সাথে জীবনযাপন করেও হেদায়েতের রাস্তায় আসতে পারেননি। অনেক চেষ্টা করার পরও কেউ লূত আলাইহিস সালামের কথা শোনেনি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে মানুষের রূপ দিয়ে লূত আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন এবং তারা হযরত লূত আলাইহিস সালামের ঘরে মেহমান হিসেবে এসেছিল। লূত আলাইহিস সালামের কওম তার ঘর চারদিক থেকে ঘিরে ধরেছিল। সেই দাবি করেছিল তাদের ঘরে যে যুবকেরা রয়েছে তাদের সাথে শারীরিক সম্পর্ক করবে এবং লূত আলাইহিস সালাম তাদের বলেছিল যে তাদের হাতে ওই মেহমানদারকে তুলে দি কখনো দেবেন না। তখন আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলো এবং লূত আলাইহিস সালামকে বলল, একটি নির্দিষ্ট জায়গায় চলে যাও, কারণ এই জাতির ওপর আল্লাহর আযাব আসবে। লূত আলাইহিস সালাম তার বাড়ির পেছনে দিয়ে পালিয়ে যেতে লাগলেন। আর যখন তিনি পালিয়ে যাচ্ছিলেন তখন আকাশ থেকে ভয়ঙ্কর পাথর এবং আগুন এসে পড়ছিল। আলাইহিস সালাম যখন তার পরিবারকে নিয়ে যাচ্ছিলেন তখন তার স্ত্রী তার জাতির লোকজনদেরকে ছেড়ে যেতে চাইছিল না। তার পেছনে ফিরে তাকানোর কারণেই সে ওই আযাবের শিকার হয়। লূত আলাইহিস সালামের স্ত্রী পুরোপুরি পাথর হয়ে যায় এবং বর্তমানে তার স্ত্রী পাথরের মূর্তি এখনো রয়েছে। বর্তমানে সেই জায়গা মৃত সাগরে পরিণত হয়েছে, যেখানে কোনো গাছ বা মাছ পাওয়া যাবে না। এরপর রয়েছে হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী। নূহ আলাইহিস সালামের জাতি পৃথিবীর প্রথম জাতি ছিল যারা মূর্তি পূজা করেছিল। তারা এতই খারাপ ছিল যে তারা নিজেরাই মূর্তি তৈরি করত এবং তারই পূজা করত। এই জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন, কিন্তু এই জাতি ছিল সব থেকে অবাধ্য এবং সব থেকে বেয়াদব, যাতে তারা নূহ আলাইহিস সালামের কোনো কথাই শুনত না। এমনকি তারা নূহ আলাইহিস সালামের ওপর পাথর মেরেছিল এবং তাকে তার ঘর থেকে বের করে দিয়েছিল আর তাকে কোনো সাহায্য করত না। এমনকি নূহ আলাইহিস সালামের দাওয়াত দিলে তারা তাকে ভরা মজলিসে পাথর মারত। তার স্ত্রী সব কাফেরদের সঙ্গে যুক্ত ছিল এবং ইতিহাসে সবথেকে পাপী নারীদের মধ্যে ছিল একজন। শুধুমাত্র সে কাফের ছিল না, কিন্তু প্রকাশ্যে কাফেরদের মতো চলাফেরা করত। সব সময় নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে চক্রান্ত করত এবং তার ক্ষতি করার চেষ্টা করত। যখন নূহ আলাইহিস সালাম কাউকে আল্লাহর পথে নিয়ে আসতেন তখন তার স্ত্রী সেই ব্যক্তির কথা তার জাতিকে গিয়ে বলে দিত। তার জাতির লোকজন সেই ব্যক্তির ওপর নানা রকম অত্যাচার করত এবং তার জীবনকে কঠিন করে তুলত। নূহ আলাইহিস সালামের একজন পুত্র ছিল, সেই পুত্রকেও তার স্ত্রী সেই কাফেরদের দলে ভিড়িয়ে দিয়েছিল। আল্লাহ বিশাল প্লাবন পাঠিয়েছিলেন, তখন নূহ আলাইহিস সালামের স্ত্রী এবং তার পুত্র সেই বন্যায় ভেসে গিয়েছিল। এরপর রয়েছে দালাইলা। পৃথিবীর ইতিহাসে সবথেকে পাপী নারীদের মধ্যে রয়েছে দালাইলা। এই নামটি পুরো পৃথিবী বিখ্যাত ধোঁকা দেওয়ার জন্য এবং অভিনয় করার জন্য। মুসা আলাইহিস সালাম মারা যাওয়ার পর বনি ইসরায়েল যখন গোলাম হয়ে যায়, তখন আল্লাহ এদের মধ্যে একজন শক্তিশালী ব্যক্তি পাঠিয়েছিলেন। ওই ব্যক্তি এতটাই শক্তিশালী ছিল যে তার কাছে দুই একশো মানুষ কিছুই ছিল না। বনি ইসরায়েলের হাতিয়ার হয়ে উঠেছিল এবং সেই ব্যক্তি অন্য গোত্রে প্রায় ধ্বংস করে ফেলেছিল। তাকে কাবু করার জন্য সব থেকে সুন্দর এবং সব থেকে বিপজ্জনক মেয়ে দালাইলাকে তার পেছনে লাগিয়ে দেওয়া হলো। শক্তিশালী ব্যক্তি মহিলাকে বলেছিল যে তার শক্তির উৎস রয়েছে তার চুলের মধ্যে। এরপর এক রাতে দালাইলা সুযোগ বুঝে শক্তিশালী ব্যক্তির চুল কেটে ফেলে। চুল কেটে দেওয়ার কারণে তার শক্তি নষ্ট হয় এবং ওই জাতি তার ওপর আক্রমণ করে এবং সেই শক্তিশালী ব্যক্তির দুটো চোখ উপড়ে ফেলে। তাকে জেলে বন্দি করে রাখা হয় এবং যখন সেই জাতি উৎসবে মেতেছিল তখন শক্তিশালী ব্যক্তি আল্লাহর কাছে তওবা করলো। করার কারণে সেই ব্যক্তির শক্তি আবারও ফিরে আসলো। পিলারের মাঝখানে বেঁধে রাখা হয়েছিল এবং সে হাত দিয়ে সেই পিলারকে ভেঙে দিয়েছিল। পাপী নারীর নাম হলো জেজাবেল। লেবাননের এক রাজার মেয়ে ছিল জেজাবেল। বনি ইসরায়েল অনেক মানুষকে গাফল করেছিল এই জেজাবেল। সে মূর্তি পূজা করত এবং মানুষকে মূর্তি পূজা করতে উৎসাহিত করত। আল্লাহর ইবাদত করার জন্য দাওয়াত দেওয়ায় সেই মহিলা এক ব্যক্তিকে মেরে ফেলেছিল। সেই সময় বনি ইসরায়েলের ওপর আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছিলেন ইলিয়াস আলাইহিস সালামকে। আর আরেকজন পাপী নারীর নাম হলো হেরোডিয়াস, যে আল্লাহর নবীকে হত্যা করেছিল। পাপী নারীর নাম হলো আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল।